জি স্যার, জি স্যার, জি স্যার। এক কাজ করি,
তুই যেটা কইলি এটা তো উল্টা হইলো।
স্যার, জি স্যার, জি। আচ্ছা, আর কোনো জায়গা আছে?
আরে ভাই, ফোনটা কাটিয়ে দিই, আপনি বলেন।
এই যে, এই যে
মাদক আছে কিনা দেখো, মাদক জিজ্ঞেস করো, দাও না দিয়ে একটা ক্যামেরার সামনে দিও না।
এই ক্যামেরার সামনে, এই
ওকে ওকে স্বীকার করতে বলো কোথায় আছে,
এই কোথায় আছে? হ্যাঁ, এই দেখো দোকান দেখো, দেখো দেখো, তন্ন তন্ন করে দেখো।
করিম ভাই,
এক কাজ করেন, এই সিদ্দিক সাহেব, আপনি ওই দোকানে গিয়ে এই টাকার এগুলো নিয়ে আসুক, ওই দোকানে গিয়ে ওইগুলো কাউন্ট করতে হবে।
স্যার ওর সামনে করতে হবে, ও মালিক।
আচ্ছা এই হ্যাঁ কিচ্ছু মারবে
মাল কোথায় আছে?
ওরে ওরে কথাবার্তা বলতে না বলেন। আরে ভাই, এনে লোক
এখানে ঘোরা যাবে স্যার, এখানে ঘোরা যাবে, খালি করো।
সব খালি করে
না না,
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে। জেনেভা ক্যাম্পের
সেকেন্ডারি চিন্তা নাই।
৭ নম্বর সেক্টরের জি ব্লকের ৭ নম্বর সেক্টরের একটি ফার্মেসিতে, বিসমিল্লাহ ফার্মেসি, এখানে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী।
এই উপরে থেকে
প্রায় কয়েক কোটি টাকা, মাদকের কয়েক কোটি টাকা এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে এবং এই ফার্মেসির মধ্যে প্রায় মাদকসহ প্রতিনিয়ত কাস্টমাররা এখান থেকে মাদক নিয়ে যেত এবং যেটি ধারণা করা হচ্ছে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বনিয়া সোহেলের মাদকের টাকা এখানে সংরক্ষিত রাখা হতো এবং এখান থেকেই মাদক সরবরাহ করা হতো পুরো জেনেভা ক্যাম্প সহ পুরো মোহাম্মদপুরে।
না ব্যাগ, ওই যে এটাও টাকার ব্যাগ।
একটা কাজ করেন, এখন এগুলো গুনবো কিভাবে?
আরে 5-7টা।